সালাম আলাইকুম। আমরা আজকে আলোচনা করব GRAMEEN PHONE নিয়ে। মোস্ট পপুলার আমাদের যতগুলো স্টক আছে তাদের মধ্যে একটা, বলতে পারেন ইন্ডেক্স মুভার, বলতে পারেন কি আসলে এটা ইন্ডেক্স মুভার। যাই হোক, আমরা অনেকগুলো ফ্যাক্টর নিয়ে এখানে আলোচনা করব। ফার্স্ট আমাদের যে জিনিসটা আলোচনা সেটা হচ্ছে এটার প্রাইস মুভমেন্ট। আমাদের এখানে অনেকগুলো ব্রেকিং পয়েন্ট আছে, এখানে একটা ব্রেকিং পয়েন্ট, এরপরে আর ব্রেক করেনি। প্রাইস প্রিভিয়াস যে লো ছিল সেটাকে ব্রেক করে ফেলেছে এবং ওখানে এসে সাপোর্ট করেছে। এটাই হচ্ছে আমাদের আসলে মূল ব্যাপার। সেটা হচ্ছে এই যে প্রাইসটা, যেটা আমরা একটু তাকালে একটু খেয়াল করব, সেটা হচ্ছে আমরা যদি এটাকে নিয়ে যাই তাহলে আমাদের এই প্রাইস পয়েন্টটা আমাদের কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্টলি কাজ করেছে। সো ওই যেটা এতদিন পর্যন্ত আপনার রেসিস্ট্যান্স হিসেবে কাজ করছিল সেটা উপর থেকে নামার সময় সাপোর্ট হিসেবে কাজ করেছে। এখন মূল ব্যাপার নিয়ে আলোচনা করি, এইগুলো অনেক আগের কথা, আমরা চলে আসবো নতুনের দিকে। নতুন আমাদেরকে কি বলছে সেটা দেখি। সবার আগে যেটা দেখতে হবে সেটা হচ্ছে ফ্লোর প্রাইস উঠানো। ফ্লোর প্রাইস ওঠার পরে প্রাইস ড্রপ করেছে, নিচে এসেছে। নিচে আসার পরে এখানে যে লেভেলটা, অর্থাৎ এটার যে ক্লোজিং প্রাইস, আমরা যদি একটু তাকাই তাহলে আমরা হয়তো দেখবো এটাকে সে সাপোর্ট করে উপরের দিকে গিয়েছে, ঠিক আছে। অর্থাৎ প্রাইস যখন এটাকে টেস্ট করলো তারপরে মার্কেট আসলে উঠবার জন্য রেডি হচ্ছিল। সেটা কীভাবে সেটা আমরা উইকলিতে এবং ডেলিতে গেলে বুঝতে পারবো। যাব উপর থেকে প্রাইস যখন ড্রপ করছিল, প্রাইস এখানে আসলো, আসার পরে এখানে উপরের দিকে একটা মুভ দিল, পারেনি, then new low, then high করার চেষ্টা, প্রিভিয়াস হাইকে ব্রেক করেছে কিন্তু ক্লোজ করতে পারেনি, দেন আবার ড্রপ করেছে, দেন হাই করার চেষ্টা, পারেনি, প্রিভিয়াস লোকেও ব্রেক করেনি, প্রিভিয়াস হাইকেও ব্রেক করেনি, পরে প্রাইস উপরের দিকে গেল, ব্রেক করলো এবং এখানে রিট্রেস করে উপরের দিকে গিয়েছে। সো এইটা যেহেতু একটা 90 ডিগ্রি মুভ, আমি সবগুলো ভিডিওতে বলেছি 90 ডিগ্রি মুভ যেগুলো হয় সেগুলো most of the time 90 degree, otherwise 75 degree পর্যন্ত ড্রপ করে। এখন ফ্যাক্টর হচ্ছে এটা নামতে একটু সময় নেবে। কেন সময় নেবে? তার কারণ হচ্ছে এইখানে পাবলিকের অ্যাটেনশন এবং রিটেনশন দুটোই অনেক হাই থাকে। অর্থাৎ প্রাইস যদি 1 টাকা কমে 3 টাকা বাই হয়, আবার 1 টাকা নিচে, অর্থাৎ প্রিভিয়াস যে লো আছে সেটাকে ব্রেক করার পর আবার 1 টাকা কমবে বা 2 টাকা কমবে, 3 টাকা 4 টাকা করে বাই করবে। এই জন্যে এটার প্রসেসটা অনেক স্লো, অর্থাৎ ড্রপ করার প্রসেসটা অনেক স্লো হবে। কেন আমি একটু ক্লিয়ারেন্স দিই, আপনারা যদি তা একটু দেখেন, এখানে আমাদের 4th August পর্যন্ত প্রাইস যেখানে ছিল, আমি এই অংশটাকে ইগনোর করব। কেন? প্রাইস এখানে হাওয়ায় আসছে, হাওয়ায় মিশে যাবে। তার কারণ হচ্ছে এটা কি বলে আসলে নতুন সরকারের যে একটা ফ্লট থাকে সেই ফ্লটে আসলে এটা বেড়েছে। আমি বলছি না যে এটা বাড়ার কথা ছিল না, বাড়ার কথা ছিল, তবে এইটা যে স্টাইলে বেড়েছে এভাবে না, একটু ড্রপ হওয়ার কথা ছিল। সো আমি এটার নিচের যে প্রাইস সেটাকে আসলে মূল হিসেবে ধরবো। ভাই আমার কথা এখানে রাগ করার কিছু নেই, আমি তেমন একটা ভালো বুঝি না মার্কেট সম্পর্কে, যেটুকু বুঝি ওটুকুর মধ্যে আমি আমার আসলে অ্যানালাইসিস বলে যাচ্ছি। সেটা আপনারা শুনতে পারেন না শুনতে পারেন, সেটা আপনাদের সম্পূর্ণ নিজের ব্যাপার। প্রাইস কি এখান থেকে মুভ করবেন? অবশ্যই করবে, আপনারা এখান থেকেও কিনতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি লো প্রাইসে কিনে হাই প্রাইসে বিক্রি করার লোক, আমি থিঙ্ক করি ওটা। তো আমাদের 4 তারিখ পর্যন্ত প্রাইস ছিল এখানে, আমি <clears throat> এটার 253 যে লেভেল, আমি মূলত ওই লেভেলটাকে টার্গেট করেই আগাবো। সো আমরা এই অংশে আসবো, এখানে আসলে মার্কেট কি করেছে সেটা নিয়ে একটু আলোচনা করি। প্রাইস এখানে আপ করেছে, then low, then up, then high. আমি একটু বড় করি, নাহলে বলবেন ভাই বড় করেননি কেন, এটা আরেক মুসিবত, আপনাদের সবই লাগে। তারপর এখানে আসবো, এখানে এসে প্রাইস আপ করলো, then low, then high, then low. যার ভালো লাগছে না চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো তাড়াহুড়ো নেই। আমি একটু আস্তে ধীরে অ্যানালাইসিস করে প্রাইস এখানে ড্রপ করলো, then high, then low, then high, then low. এগুলো আপনাদের জন্য না, এগুলো আমি আমার জন্য করছি, যাতে করে পরবর্তীতে আসলে বারবার দেখতে না হয় সেজন্য। এখানে এসে প্রাইস এটাকে ব্রেক করলো। তো আমাদের কাছে প্রাইস এখানে দুটো এরিয়া ব্রেক করেছে, একটা, দুটো, তিনটা, তিনটা এরিয়া ব্রেক করে প্রাইস এখানে স্টেবল হয়েছে। সো আমাদের কাছে প্রাইস মুভমেন্ট যেহেতু এটাকে ব্রেক করার জন্য রেডি হচ্ছিল, সো আমি এটাকেই ব্রেকিং হিসেবে মনে করবো যে প্রাইস এটার নিচে আসবে। সো আমার জন্য প্রাইস এটার নিচে যদি আসে 249 টাকার নিচে, তারপরে আমি আসলে ট্রেডিংয়ের জন্য ওয়েট করব কখন ডাব্লিউ হচ্ছে। অর্থাৎ আমরা একটু যদি তাকাই, এখানে অনেক হিজিবিজি ডাব্লিউ আমরা এখান থেকেই দেই, এখানে একটা লো করেছে, দেন এখানে এসছে, দেন এটাকে ব্রেক করে এই হাইটাকে ব্রেক করেছে। সো আমাদের মূল ডাব্লিউ ছিল এরকম। প্রাইস এখানে নিচে আসবে, এখানে নিচে আসার পরে ডাব্লিউ পাবো। এই ডাব্লিউ অনেক ধরনের হতে পারে, ডাব্লিউ এখান থেকে এই ধরনের হতে পারে, ডাব্লিউ এই ধরনের হতে পারে, এগুলো সব ডাব্লিউ, কিন্তু রিট্রেস করতে হবে মাস্ট, যেটাই করুক রিট্রেস করতে হবে, ঠিক আছে। ডাব্লিউ হওয়ার পরে রিট্রেস করবে, বাই করবো, this is the matter. অথবা 61 পর্যন্ত ফিবোয়ের নেব। সো আমাদের এই মুহূর্ত পর্যন্ত যেগুলো বললাম সবগুলোর মূল সারাংশ কি? মূল সারাংশ হচ্ছে প্রাইস যেখানে আছে ওখানে থাকুক, এটাকে ব্রেক করবে, ব্রেক করে নিচে এটুক পর্যন্ত আসবে। প্রথম 261-এ এসে একটা বাউন্স ব্যাক করবে, এটুক শিওর থাকেন। অর্থাৎ প্রাইস যদি আমরা এটাকে মেজার করি তাহলে প্রাইস এখানে আসবে। এগুলো সব গ্যাপ হল্ট হয়েছে প্রাইস, ঠিক আছে। হল্টেড প্রাইস নিয়ে আমরা অনেক বেশি লাফালাফি না করি, প্রাইস এখানে আসবে, এসে একটা বাউন্স ব্যাক করবে ভালো লেভেলে। আপনারা এইটাকে কাজে লাগাতে পারেন ইচ্ছা, তবে আমি পার্সোনালি না লাগানোর সম্ভাবনা অনেক বেশি, এখনও জানি না, সেটা ডিপেন্ড করবে ক্যান্ডেলস্টিক্সের উপরে, ক্যান্ডেল কী ধরনের ড্রপ করতেছে ওটার উপরে। প্রাইস এখানে আসবে 250, আমাদের প্রাইসটা কত একটু যদি দেখি আমরা, 261, 261 62, অর্থাৎ 262কে টার্গেট করে আপনারা দেখতে পারেন। প্রাইস এখানে আসার সাথে সাথে একটা ভালো বাউন্স ব্যাক করবে, বাউন্স ব্যাক করে 270, 280 পর্যন্ত বাউন্স ব্যাক করতে পারে। তারপরে যদি সে ড্রপ করে, অর্থাৎ এখানে ক্যান্ডেলগুলো কী ধরনের হচ্ছে এটার উপর অনেক কিছু ডিপেন্ড করবে। লাইক প্রাইস যদি এরকম বাই করে করে নিচে নামে, অর্থাৎ কিছুটা নামলো বাই করলো, একটু দেখিয়ে দিই, প্রাইস নামলো বাই করলো, দেন ড্রপ করলো বাই করলো, দেন ড্রপ করলো বাই করলো, বাই করে আবার এখানে কিছুদিন থামলো, থেমে এই ধরনের যে এরিয়াগুলো ওগুলোকে আমরা তখন মেজার করবো। অর্থাৎ প্রাইস যখন এখানে আসবে বাউন্স করবে, সেটা কোথায় গিয়ে বাউন্স ব্যাক করবে সেটা নিয়ে আমরা আলোচনা করব যখন প্রাইস 262-তে ঢুকবে তারপর, ঠিক আছে। Thank you, ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার ভিডিও দেখতে থাকেন। এবং আমার একটা চ্যানেল আছে যেখানে আমি অনেকগুলো ভিডিও শেয়ার করেছি অনেক আগে থেকে, ফেব্রুয়ারি মাস থেকে, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। Thank you.